আর এই তো সকাল সকাল পাঙ্গাস মাছ এনেছে। দেখেন পাঙ্গাস মাছটা আমি কিভাবে পরিষ্কার করে একদম ফর্সা বানিয়ে ফেলাইছি। আর এভাবে পাঙ্গাস মাছ পরিষ্কার করলে যে খাইতে পারে না সেও খাইতে পারবে। আর আমি এভাবে মাছটা আগে পরিষ্কার করে নেই, তারপরে মাছটা কাটি। তা না হলে মাছ কাটার পরে আর পরিষ্কার করা যায় না। আর একেতে আমার এমনিতেই ঠান্ডা, ডাক্তার পানি নাড়তে নিষেধ করছে, কিন্তু পানি তো নাড়তে হবে, করার কিছু নাই। রান্না না করলে সবাই না খায় থাকবে। সকালবেলা তো আমি রান্না করছি 5 রকমের সবজি দিয়ে, আর কি 5 রকমের তরকারি দিয়ে সবজি রান্না করছি, ভাত রান্না করছি। রান্না করতে না করতে দেখেন আবার মাছ এসে হাজির। যাই হোক, সবজি তো সকালে খাইছে, দুপুরে তার সবজি খাবে না কেউ। তাই মাছটা আমি যত কষ্ট হোক আমি রান্না করলাম। আর বললাম যে রান্না করে আমি ল্যাপের মধ্যে ঢুকে যাব, যেহেতু আমার প্রচুর ঠান্ডা। ল্যাপের মধ্যে ঢোকার আর কায়দা হলো না। মাছটা আবার এই যে পরিষ্কার করে নিলাম সুন্দর করে। এখন এই যে কাটে নিতেছি মাছটা। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ভালো নাই তারপরেও আল্লাহ পাক যাক যেভাবে রাখে তাতেই খুশি, আমিও খুশি। আপনারা তো আমার কথা শুনে বুঝতে পারছেন আমার প্রচুর ঠান্ডা, জ্বর, কাশি হয়েছে। আর তারপরেও পানি নাড়তে নিষেধ করছে, পানি নাড়তে হবে। আর আমার মতো এভাবে মাছটা পরিষ্কার করে নিলে পাঙ্গাস মাছের আর কোনো গন্ধ থাকবে না। যে কোনো মাছই সুন্দর করে পরিষ্কার করে, মানে মাছ যতই ধোবেন ততই ময়লা, যতই ধোবেন ততই ময়লা, মাছের ধোয়ার কোনো শেষ নাই। তারপরও আমি যতক্ষণ পর্যন্ত মাছের মানে পরিষ্কার পানি না বের হয় এতক্ষণ পর্যন্ত আমি মাছটা ধুতেই থাকি, ধুতেই থাকি, না হলে আমার ভালো লাগে না। কে কে আমার মতো এরকম করে এত মাছ ধোন? গোস্ত বেশি ধোয়া লাগে না, মাছটা একটু বেশি ধোয়া লাগে। আর এই মাছটা আমি এভাবেই রেখে দিব, পরে আমি একাতে নিব, এভাবে ফ্রিজে রেখে দিব। আর এই যে বাদ বাকি মাছটা আমি ভেজে নিব, যেহেতু সবজি রান্না করা আছে আর মাছ ভাজি করব, হয়ে যাব দুপুরে।
এই যে মাছে আমি লবণ, মরিচ, হলুদ, ধনের গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে এগুলো মেখে নিতেছি ভালো করে। চুলাটা অন করে দিলাম, তাওয়াটা চুলায় দিয়ে দিলাম, এখন তেল দিয়ে দিব। আর অনেক আপুরা অনেক সুন্দর করে কথা বলে, আর সবার ভয়েস তো এক না। সুন্দর করে কথা বলতে চাই কিন্তু হয় না সুন্দর, কি করব আর, ক্যামেরার সামনে কথা বলতে গেলে কথা এলোমেলো হয়ে যায়। ভাবি একটু সুন্দর করে কথা বলবো, তা হয় না। যাই হোক, কথা বলতে বলতে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এই যে ভাত খাইতেছি। আর আপনাদের ভাইয়া দেখেন আবারও হাঁস আনছে, মানে সকালে মাছ কিনে দিছে, আবারও হাঁস আনছে। বলতেছি আমার এমনি অসুস্থ, তুমি আবার হাঁস আনছো? বলতেছি তুমি হাঁস খাইতে চাইছো তাই আনছি। আর দেখেন মা ভাত খাইতে বসে গেছে নিচেই।